আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমরা এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে আবারও একটি কোয়ালিটিফুল কবুতর এর ভিডিও নিয়ে। বেশ কিছু কবুতর বিক্রি হবে, আবার কিছু কবুতরের বেবি বিক্রি হবে। তো আমি মেন পেয়ারগুলো দেখাইছি, বেবিগুলো দেখাই নেই। তো আমি এখন ইন্টুর ভিতরে কিছু কিছু বেবি যেগুলো বিক্রি হবে বলে দিছি, সেগুলো একটু দেখাই দিই। এই যে যেসব বেবি আছে এগুলো সব মুন্ডিয়ানের বেবি। তো যদি কারো পছন্দ হয় এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। একাধিক বেবি আছে বেশ কিছু কবুতরের। এই যে এখানে সবগুলার কবুতরের কোলে বেবি, আমি একটু ধরে দেখাই দিব, কারণ না দেখাইলে আবার অনেকে বলবে কই বেবি দেখলাম না তো। এই যে ছোটো বেবি, আশা করি এসব বেবি সব মুন্ডিয়ানের বেবি। যদি কারো কোনো কবুতরের বেবির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানেও বেবি আছে, আমি একটু দেখাই দিব। এই দেখেন, এই যে বেবি বেবি তো এরকমের সবগুলা। এই যে এখানে বেবি আছে, এখানে বেবি আছে, এখানে বেবি আছে, এরপরে এখানেও বেবি আছে। তো মোটামুটি কথা, এই যে এখানেও বেবি আছে। আমরা এখানের বেবিটাও একটু দেখাই দিব। দুইটা বেবি সম্ভবত ফুটে বেরোইছে না, একটা বেরোইছে, এই যে একটা বেরোইছে, আর একটা ডিম হয়তো কাল পরশু ভেঙে বের বেরোবে। তো যদি কারো কোয়ালিটিফুল কোনো কবুতরের বেবির প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া অসংখ্য কবুতর আছে বিক্রি করার মতো, তো আপনাদেরকে আর বাড়তি কথা বলবো না। এই যে এখানেও বেবি আছে, সরি এই পেয়ারটা আসলে ইন্টুতেই দেখাই দিচ্ছি। এই আর্সেঞ্জেল কবুতরটা অ্যান্ডোলজিয়ান বেবি সহ বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। কবুতর দেখাইলে অনেক দেখানো যাবে, অনেক দেখানোর সুযোগ নেই। আমি পনেরো বিশ পেয়ার কবুতর দেখাইছি, যেগুলা বিক্রি করবো সেগুলো বলে দিছি, যেগুলো বিক্রি করবো না সেগুলোর বেবি বিক্রি করবো সেগুলো বলে দিছি। তো যারা কবুতর ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে zero one six zero eight double one five one double seven. Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এক্সট্রা ভিডিওর প্রয়োজন হলে ভিডিও কলে দেখে নেবেন। তো অসংখ্য কবুতর আছে, কোয়ালিটিফুল আছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ডিম বাচ্চা করানোর জন্য কি কি টিপস প্রয়োজন, যদি কারো কোনো টিপসের প্রয়োজন বোধ মনে করেন অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন তাহলে বন্ধুরা, আজকে কি কি কবুতর আছে কবুতরগুলো দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মুন্ডিয়ান, মিলি মুন্ডিয়ান, সাত ফেদার কমপ্লিট, নর্মাদি ওকে, কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, এর চাইতে আর বাড়তি কিছু দেখানোর কিছু নেই। একদম হান্ড্রেডে হান্ড্রেড।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর যদি লফটে এসে দেখে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। অসম্ভব কোয়ালিটির বেশ কিছু কবুতর দেখাবো আজকে, পনেরো থেকে বিশ পেয়ার। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। সাত ফেদার নর্মাদি ওকে। দেখেন কবুতর, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া রোমান গাল, মিলি কালারের ভিতরে, সাইজ গেট আপ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড কবুতর। সুস্থ সবল, এতটুকু বলতে পারবো, সুস্থ সবল। কোয়ালিটি এর থেকেও ভালো অনেক খামারে আছে, অনেক খামারে থাকবে, এটাই স্বাভাবিক। আমার কাছে যেটা আছে এটাই আমার কাছে কোয়ালিটিফুল। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, এই পেয়ারটাও বিক্রি হবে। যদি কারো প্রয়োজন বোধ মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব, নিতে পারবেন। এগুলো সব রানিং কবুতর, মিলি রোমান গাল। আমি একটু সময় নিয়ে দেখাবো যাতে আর আপনাদের এক্সট্রা কোনো ভিডিওর প্রয়োজন বোধ মনে না করেন, এজন্য একটু সময় নিয়ে দেখাই দিব। এই মাদিটার সামনে, নটটা পিছে। আরও এক জোড়া রোমান গাল, কালার কোয়ালিটি যেটা আছে দেখা যাচ্ছে, সাইজ কি আছে দেখা যাচ্ছে। নিজের ডিম বাচ্চা নিজে করবে প্রত্যেকটা কবুতর, যেহেতু ডিম বাচ্চা করানো হয়েছে খামারে। আর এর বাচ্চা এর আগের ভিডিওতে ছিল হয়তো, বা দুই একবার ভিডিওতে দেখছেন, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, বিক্রি করে দিছি। আবার ডিম দিবে, সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময়, এর ভিতরে আবার ডিম দিবে আশা করি। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, হ্যাঁ একটু লাড়াচাড়া দিলে বোঝা যাবে ভালোভাবে। দেখেন আমি প্রত্যেকটা কবুতর অনেক সময় নিয়ে দেখাবো, মিনিমাম এক এক মিনিট করে দেখাবো, কারণ কবুতরই দেখাবো মাত্র দশ থেকে পনেরো জোড়া। কোয়ালিটি যা আছে সেটা দেখাই দেবো খামারের। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া ব্ল্যাক মুন্ডি আছে, এটাই আমার লফটের লাস্ট পেয়ার, শেষ। এগারো পেয়ার মুন্ডি ছিল, বিক্রি করতে করতে এক পেয়ারে এসে ঠেকছে, কারণ আমি আর এইগুলা পালবো না। আমি শুধু পালবো এখন থেকে গ্রিজেল মুন্ডিয়ান আর মিলি মুন্ডিয়ান, আর বাদ বাকি সব ইনশাল্লাহ লফট থেকে পরিষ্কার করে ফেলছি অলরেডি। আরও যা আছে এগুলোও সব বিক্রি হয়ে যাবে। যদি কারো কাছে ভালো কোয়ালিটির গ্রিজেল বা মিলি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ কোয়ালিটি হলে সর্বোচ্চ দাম দিয়ে কেনার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি এগুলো কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এতটুকু বলতে পারি, নিজের ডিম বাচ্চা নিজে করানো হয়েছে অনেকবার, অনেকবার বলতে চার থেকে পাঁচবার। আশা করি নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, সুস্থ সবল, কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। এখানে আর এক জোড়া রোমান গাল দেখেন, মাদিটাই যে নটটাই যে। তো যদি কারো এই রোমান গালটাও পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে এই কবুতরটা দয়া করে যদি কেউ কিনতে চান অবশ্যই তার পোস্টার লাগবে, কারণ এই মাদিটা এত বেশি ভারী যে ডিমটা ভেঙে যায়। তো যেটা লিগ্যালিটি সেটাই বলে দিব। যদি কেউ এই পেয়ারটা নিতে চান অবশ্যই আপনার পোস্টার লাগবে, পোস্টার ছাড়া এর ডিম করা সম্ভব না, পোস্টার মাস্ট বি। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রোমান গাল পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। হোয়াইট মুন্ডি যদি কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। যদি আপনারা প্রয়োজন বোধ মনে করেন তাহলে নিতে পারবেন। কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, এ হচ্ছে নটটা মাদিটা। অলরেডি দুই থেকে তিন পেয়ার বাচ্চা আছে আমার কাছে, তো এগুলো রেডি হয়নি, তো একটা মেন পেয়ার বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় মেন পেয়ারটা নিতে পারবেন। বাচ্চা যখন রেডি হবে আমি আপডেট দিব ইনশাল্লাহ। দেখেন নিজের ডিম বাচ্চা নিজেও করবে, পোস্টারও করাইতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, এর থেকে ভালো কোয়ালিটি আমার কাছে আর নেই। যদি এই কোয়ালিটি আপনাদের চলে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একজোড়া মাক্সি মুন্ডি অলরেডি বেবি আছে, রেডি বেবি। তো যদি কারো বেবি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আবার ডিমও দিছে অলরেডি, নিজের ডিম বাচ্চা নিয়েই নিজে বসে আছে। তো যদি কারো প্রয়োজন হয় বেবির মাক্সি, ইনশাল্লাহ ফোন দিবেন, আপনারা বেবি নিতে পারবেন। কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো সমস্যা নাই, এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। বাদবাকি বিষয়টা আপনারা একটু দেখে শুনে নিতে পারেন।
কোয়ালিটি যা আছে আমি বারবারই বলছি, এর থেকে ভালো কোয়ালিটি আমার কাছে আর নেই। তবে এটা মেন পেয়ার কিন্তু বিক্রি হবে না, বাচ্চা রেডি আছে, বাচ্চা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাকে ভিডিও কলে বাচ্চা দেখানো হবে, দাম বলে দিব। আফসান মুন্ডিয়ান দুটো ডিম নিয়েই বসে আছে, কারণ আমি পোস্টার খুব কম করাই, যদিও আগে দুইবার ডিম নিয়ে সে দুইবারই পোস্টার করাইছি। আমি এর আগের ভিডিওতে বাচ্চাগুলো দেখাইছি, বাচ্চাগুলো এখনও রেডি হয় নাই, এক জোড়া রেডি হয়েছে। তো যদি কারো পছন্দ হয়, এর বেবি নেওয়ার জন্য আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বেবি দেওয়া যাবে। আশা করি কোয়ালিটিফুল কবুতর নিতে হলে কোয়ালিটিফুল দাম দিতে হবে। তবে আমার কাছে যেটা আছে এটাই আমার জন্য বেস্ট কোয়ালিটি, আমি এর থেকে ভালো কোয়ালিটি আর পালতে চাচ্ছি না, এটাই আমার জন্য যথেষ্ট পরিমাণ। তো যদি কারো পছন্দ হয়, অলরেডি দুই জোড়া বেবি আছে, এক জোড়া রেডি আর এক জোড়া হয়তো সাত আট দশ দিন পরে রেডি হবে, নিতে পারবেন। আবারও ডিম দিছে। তো যদি কারো প্রয়োজন বোধ মনে করেন যে এক জোড়া বেবি রাখবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে রাখতে পারেন বা নিতে পারেন। ব্লু বার আরও এক জোড়া মুন্ডিয়ান বেবি অলরেডি, এই যে যে সাইজ আছে হয়তো এক সপ্তাহ লাগবে। যদি কারো বেবি প্রয়োজন বোধ মনে করেন বেবিও নিতে পারেন, মেন পেয়ার যদি চান সেটাও নিতে পারেন। তবে নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ধরনের কোনো ধরনের কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে। যদি আমি যেটা বলে দিব ভিডিওতে এর থেকে কোনো কিছুর উল্টাপাল্টা হয় তাহলে পারা অবশ্যই আমি কবুতর ফেরত নিতে বাধ্য। হান্ড্রেড পারসেন্ট ডিম জমবে, নিজের ডিম বাচ্চা নিজে করবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এটা মেন পেয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন নরের জন্য মাদিটাকে দেখানোই যায় না। তো যাই হোক, যা দেখা গেছে যদি এতে আপনাদের হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে রাখতে পারেন বা নিতে পারেন। একটা হোয়াইট শৌকিংয়ের মাদি আছে, নিউ রানিং। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই ফোন দিবেন, ডেলিভারি পসিবল। যদি কারো পছন্দ হয় এই কোয়ালিটি, এর থেকে ভালো আর হবে না, যেটা আছে দেখা যাচ্ছে, যদি এই কোয়ালিটি আপনাদের চলে তাহলে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। একটা ব্ল্যাক শোকিংয়ের মাদি আছে, এটাও নিউ অ্যাডাল, আসলে খামার থেকে ডিম বাচ্চা করাইতে গেলে অনেক সময় একটা মিস যায়, ওই এক একটা বাচ্চা যেটা হয়েছে কোয়ালিটি আসছে রেখে দিছি, তো সেটাই রানিংয়ের দিকে, তো জোড়া টোড়া দিয়ে হয় নাই। তো যদি কারো পছন্দ হয় এই মাদিটা সংগ্রহ করতে পারেন, আশা করি কোয়ালিটির দিক দিয়ে খারাপ হবে না। তো এর থেকে ভালো কোয়ালিটি অনেকের কাছে আছে, অনেকের কাছে থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে যা আছে এটাই আমার জন্য বেস্ট। তো যদি এই কোয়ালিটি আপনাদের পছন্দ হয় বা চলে, তাহলে এবার অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন একজোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে, একটা ডিম দিয়ে দিছি অলরেডি, বাচ্চাটা সরাই নিয়ে গেছি, বাচ্চাটা বড় হয়ে গেছে, আলাদা করে দিছি। তো আশা করি মেন পেয়ারটা যেহেতু বিক্রি করব ডিম সহ, যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, আপনাদেরকে দিতে পারবো। কোয়ালিটি যেটা আছে দেখা যাচ্ছে, এখানে আর বাড়তি কিছু দেখানো নেই আমি আশা করি। দেখেন শেপগুলা, যাক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একটা ডিম দিচ্ছে, আর একটা ডিম কালকে দিবে। একজোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট, একটা ডিপ আর একটা একটু নর্মালি। তো আমি একটু বন্ডিনেটের যে আসল প্রধান জিনিসটা সেটা একটু দেখাই দিই। দেখেন ঠোঁটগুলা দেখেন, এ হচ্ছে মাদি, এই হচ্ছে নর। তো মাশাল্লাহ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, এটা নিয়ে আর বেশি বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নেই আশা করি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, একটা ন্যায্য দাম বলে দিব। তবে হাটে বাজার থেকে একটু দাম বেশি হবে, এটা যদি মেনে কারো কবুতর কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ঠোঁট, দেখেন ঠোঁট দেখা যায়, এটা হচ্ছে অরিজিনাল বন্ডিনেট। তো যদি প্রয়োজন বোধ মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। একজোড়া হোয়াইট কোপার আর্চেঞ্জেল আছে, বাচ্চা দুটো অলরেডি সেল করে দিছি। রানিং পেয়ারটাও যদি কারো পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আশা করি দাম বলতেছি না তার মানে এই না যে আপনাদেরকে জবাই করা হবে, আপনাদেরকে একদম ন্যায্য দামটাই বলে দিব। যদি কারো ওই দামে পছন্দ হয়, নেওয়ার মতো হয় তাহলে নেবেন, নাহলে তো নেবেন না। তবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যদি কারো কোনো কবুতর প্রয়োজন হয় খামারে চলে আসবেন, দেখবেন, সংগ্রহ করবেন।
একজোড়া আফসানের ভিতরে শোমানা, এটা হচ্ছে জায়েন্ট হোমা। হ্যাঁ, তো অলরেডি একটা ডিম দিয়ে দিছে। আমাদের ডিমটা দেখি, এই ডিম দিছে একটা, দুইটাই দিয়ে দিছে। আগের বাতের বাচ্চা জোড়া নিয়ে গেছেন ঢাকার শাকিল, তো ব্যাপারী শাকিল নয়, আমাদের এক খামারি শাকিল ভাই, মিরপুর চোদ্দ। তো আলহামদুলিল্লাহ আবারও ডিম দিছে। তো আশা করি দুটো ডিমই জমবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেবি নিতে পারবেন। মাশাল্লাহ কোয়ালিটির ভিতরে একজোড়া দেখেন তো মডার্নাটা চলে কিনা। যদি এই মডার্নার বেবির প্রয়োজন হয় এই কোয়ালিটির, তাহলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বেবি দিব। তো আবারও ডিম দিবে আশা করি, জোড়া বেবি আছে আশা করি নিতে পারবেন। এক সপ্তাহ সময় দিবেন, জোড়া বেবি নিতে পারবেন। রেডি হচ্ছে। আমরা বেবির একটা রিভিউ দিতে চাচ্ছিলাম, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আগামী সপ্তাহে দেওয়ার জন্য। সবগুলা রেডি হলে ইনশাল্লাহ আমরা একটা বেবির রিভিউ চালাবো। তো এগুলার যদি কারো বেবি প্রয়োজন হয় এই মডার্নাগুলার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেবিগুলো সংগ্রহ করবেন। অ্যান্ডালুজিয়ান শোকিং, শোকিংয়ে নাকি নিজে ডিম বাচ্চা নিজে করে না, এটা অনেকেই বলেন বা আমিও জানি অনেক সময় করে না। ও মা গো মা, এই দেখেন জমা ডিম, ও মা গো মা কী করে রে, খুব খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। ডিম বাচ্চা করা কবুতর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন, সংগ্রহ করে রাখবেন। আশা করি মনের আশা পূরণ হতেও পারে। মাক্সি শৌকিং আছে, যদি কারো চলে, আশা করি কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার অপশন নাই। হ্যাঁ, তারপরেও যদি কারো থেকে থাকে সে অপশন রাখবে, এটা স্বাভাবিক, কারণ সবার কাছে তো আর এক ধরনের কিছু থাকে না। তো আমার কাছে এটাই ভালো আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে। যেমন এই যে এটার বেবি, আমি এটা মেন পেয়ার, আমি বেবিটা দেখাই। এই যে এটা এখন রানিং হয়েছে, নিজের ডিম বাচ্চা নিজে করতেছে। এই যে আর একটা নিজের ডিম বাচ্চা নিয়ে নিজে বসে আছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ডিম বাচ্চা সহ কোনো ওখান থেকেও একটা নিতে পারেন, এটাও নিতে পারেন। যদি কারো পছন্দ হয় এক পেয়ার নিতে পারবেন। আমার কাছে যে কবুতরগুলা বিক্রির জন্য বলতেছি, একাধিক পেয়ার আছে বিধায় আমি এক দুই পেয়ার বিক্রি করব। একের অধিক যেগুলো আছে সেখান থেকে এক পেয়ার বা দুই পেয়ার আমি বিক্রি করব, কিন্তু যেটা নাই সেটা বিক্রি হবে না, সেটা বলে দিছি বেবি বিক্রি হবে। আশা করি বুঝতে পারছেন। এখানে এই যে ওপাল একটা আছে এক জোড়া, এই যে এটার বেবি, এই যে এটা, এটাও রানিং হয়ে গেছে। তো এখন এই মেন পেয়ারটা নেন আর ওই বেবিটা নেন, যেটা নেন, ডিম বাচ্চা নিয়ে কোনো ক্লেম নাই। আর দেখেন কোয়ালিটি, খালি তো শৌকিং হইলেই হবে না, একদম লাটিমের মতো গলে নটটা মাদিটা এবার বসে গেছে অলরেডি, ডিম দিবে। তো যদি এখান থেকেও কোনো এক পেয়ার পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। হাটে বাজারের থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে। আশা করি ঠকবেন না, যেগুলা কিনবেন সেগুলাই ডিম বাচ্চা করবে, এতটুকু বলে দিতে পারি। যদি পছন্দ হয় তাহলে ওই দুই তিন চার হাজার টাকার কবুতর এগুলা না, এগুলা ভালো প্রাইস যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। ক্লিয়ার বাংলা কথা। হ্যাঁ, একশো একশো বলে দেবো যে এই কবুতর ভালো কবুতর, ভালো দাম দিতে হবে। যখন খারাপ কবুতর মনে করেন আমার জানা নাই শোনা নাই, আনবো আবার লট ধরে, তখন সেগুলো আবার সেই দামে বিক্রি করবো, এগুলো হবে না। তো আশা করি বুঝতে পারছেন। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সাদা হোয়াইট শোকিং আছে অলরেডি, আবার ওই যে একটা ডিম গতকালকে দিছে, একটা ডিম আর একটা দিবে হয়তো বা দু একদিনের ভিতরে। তো আমরা একটু ভালো করে দেখি। এই হচ্ছে মাদিটা হাড়ির উপর, এই হচ্ছে নটটা। যদি কারো পছন্দ হয় এটাও ইনশাল্লাহ বিক্রি হবে, কারণ আমার কাছে সাদা একাধিক পেয়ার আছে। ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন।